অনেক ধন্যবাদ ফরিদ ভাই। এই যে ক্যাঙ্গারু কোর্টের বিচারটা আপনি একটু বলেন তো, আপনি কিভাবে শুরু করবেন এটাকে নিয়ে?
বলি, আসলে আমি ক্যাঙ্গারু নামের যে প্রাণী সেটাকে আমি আসলে ই করি নাই। আসলে চ্যাঙ্গারু হলো আমাদের জামালপুর জেলায় বলে চ্যাঙ্গা মারা, মানে ঢিল মারা, সেটা থেকে আমি এটাকে চ্যাঙ্গারু বলেছি, কারণ এটা ঢিল মারা একটা ক্যাঙ্গারু কোর্টের, তাও কিন্তু একটা মিনিমাম ক্যাঙ্গারু ক্যাঙ্গারু কোর্টের মিনিমাম একটা তাদের নিয়ম মানতে হবে। মানে সে ক্যাঙ্গারু কোর্ট অবশ্যই অবৈধ এবং সেখানে প্রতিপক্ষ মানে আসামির কোনো সুযোগ থাকে না, জেনারেল আর একটা রায় লিখে দেয়, সেটাই বাস্তবায়ন। কিন্তু তারপরেও কিন্তু শুনানি চলে দুই পক্ষের, কিন্তু এইখানে তা ঘটে নাই। তাই এটাকে আমি ক্যাঙ্গারু কোর্ট বলতেও রাজি না, তাই এটাকে আমি চ্যাঙ্গারু কোর্ট বলেছি। অনেকটা ঢিল মেরে দেয়, ওই যে মুসারেরা যেমন যেমন গরু মারা গেছে তখন একটা মুসার দূর থেকে ঢিল যদি মারতে পারে চাকুতে, তাহলে ওই মুসা ওই চামড়ার ভাগ তাকেও দিতে হয়। সে ওই চ্যাঙ্গা মারা থেকে আমরা চ্যাঙ্গারু আদালত বলি এটা। আর এই এই যে যে
এবং এই আদালতটা এই আদালতটা Sheikh Hasina কে মেলাইন করতে গিয়ে লাইভ সম্প্রচার করেছে। লাইভ করতে গিয়ে আমরা কিন্তু তারা তাদের স্ট্যান্ডার্ডটা তাদের স্ট্যান্ডার্ডটা কিন্তু সবাই বুঝে ফেলেছে। কিন্তু
তাদের স্ট্যান্ডার্ড, এমনকি আপনি আপনি হয়তো শুনেছেন যে কে যেন দেখলাম বললো যে এটা তারা মিডিয়া ট্রায়াল করেছে, লাইভ বলতেছে, ভুলে তার সত্যটা বলে ফেলেছে, বলছে এটা মিডিয়া ট্রায়াল থেকে আমরা রায় দিয়েছি। আসলে তো মিডিয়া ট্রায়াল, মিডিয়া ট্রায়াল
সাউন্ডটা একটু সাউন্ডটা একটু কমে গেছে আপনার কানের জন্য, ইয়ারফোনটা নেওয়ার কারণে নাকি?
আচ্ছা এখন দেখেন, জি জি এখন শোনা যাচ্ছে কি? আমি দুঃখিত, আচ্ছা আচ্ছা, thank you thank you.
এখন শোনা যাচ্ছে।
আমি আবার টেকনোলজিতে দুর্বল। যেটা বলতেছিলাম, এরা কিন্তু নিজেদের বলতেছে যে তারা মিডিয়া ট্রায়াল করেছে, তারা নিজেরাই বলেছে। আজকে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেখানে বলতেছে, আবার দেখেন তার যে উকিল, অর্থাৎ আপনি আমাকে ফাঁসি দিবেন, উকিলটা হচ্ছে আপনার, মানে আপনার সাথে আমার ফুটবল খেলার প্রতিযোগিতা চলতেছে, আমার গোলকিপার হচ্ছে আমার গোলকিপার হচ্ছে আপনার দলের লোক, বিষয়টা এরকম। আপনি দেখেন সে কিভাবে হাসতেছে, আমরাও হাসতেছি, তার কথা শুনে আমরাও হাসছি। আমরা হাসতেছি কেন? যে বাংলাদেশের সাধারণ আদালত মানে ফরমাইশি আদালত সেটা ফেল, ক্যাঙ্গারু কোর্ট সেটাও ফেল, চ্যাঙ্গারু কোর্টের বিচার হচ্ছে। আপনি দেখেন যে তারা কি বলতেছে, তার নামে পাঁচটা অভিযোগ করেছে। প্রথমত বলেছে যে উস্কানি দিয়েছে, উস্কানি দিয়েছে। একজন প্রধানমন্ত্রীর বক্তব্য কি উস্কানিমূলক হয়? আচ্ছা, যদি উস্কানিমূলক হয়, এর জন্য তো আপনি যাবজ্জীবন সাজা দিতে পারবেন না। উস্কানিমূলক বক্তব্যের জন্য যে সাজা হয় যাবজ্জীবন, এটা কোন আইনে আছে? Number one. Number two, বলছে যে চানখার পোলে পাঁচজন নাকি হত্যা করছে, এটা Sheikh Hasina হুকুম দিয়েছে।
Sheikh Hasina কবে হুকুম দিল? আর ওই যে যারা মারা গেছে তারা তো নিজেরা নিজেরাই মারা গেছে। এমনকি তার মধ্যে যাত্রাবাড়ির বিষয় আপনি জানেন এবং সবাই জানে যে একজন তথাকথিত জুলাই যোদ্ধা বলে, আমরা বলি জুলাই সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসী কিন্তু রেপ করেছিল, তার সঙ্গীরাই তাকে মেরে ফেলেছে যাত্রাবাড়ি, তাকেও বলা হয়েছে জুলাই শহীদ। তার মানে যে রেপ করার কারণে জুলাই সন্ত্রাসীরা মেরে ফেললো, সেই হত্যার দায়ও Sheikh Hasina র উপরে, বাংলাদেশ Awami League এর উপরে, ওবায়দুল কাদের সাহেবের উপরে এবং আইজিপি মামুনের উপরে। অদ্ভুত ব্যাপার। আর দেখেন আইজিপি মামুনকে যে রাজসাক্ষী করা হয়েছে, কিভাবে জোর করে করা হয়েছে, এটা তো পুরান কথা, এটা তো বলার অপেক্ষা রাখে না। আপনি দেখেন যে রাজসাক্ষী কখন লাগে? রাজসাক্ষী তখন দরকার যে আপনি আমার আমাকে হত্যা করে ফেলেছেন, এটা কোনো সাক্ষী নাই, আদালতে প্রমাণ করা যাচ্ছে না, কোনো উপায় নাই, তখন আপনারই বাড়ির কাজের লোক বা আপনার ভাতিজা বা আপনার বাগিনা বা আপনার স্ত্রী সাক্ষী দিল, ওগুলো রাজসাক্ষী হইতে পারে। যে ঘটনা চলমান, মেট্রো রেল কে ভেঙেছে সে প্রকাশ্য বলেছে, মেট্রো রেলে কে আগুন দিয়েছে প্রকাশ্য বলেছে, সিরাজগঞ্জে থানায়, শাহজাদপুর থানায় কে আগুন দিয়েছে প্রকাশ্য ভিডিও আছে, কে বিটিভি ভবনে আগুন দিয়েছে সব ভিডিওতে আছে। আর আবু সাইদের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে, আবু সাইদ হত্যার রায় দেওয়া হয়েছে। আবু সাইদ হচ্ছে জামাতের শিবিরের আত্মঘাতী স্কোয়াডের সদস্য, তাকে যে আমাকে মারা হয়েছে আপনার নামে অভিযোগ করলো আমার পরিবার, তো পোস্টমর্টম রিপোর্ট কোথায়? Sheikh Hasina আসামি বানান, খুনি বানান, যা ইচ্ছা তাই করেন, কিন্তু আপনাকে পোস্টমর্টম রিপোর্ট কোথায়? পোস্টমর্টম রিপোর্ট ছাড়া এই আধুনিক যুগে কোন হত্যা মামলা চলবে? কোন হত্যা মামলা আদালতে গ্রহণই হবে না, হত্যা মামলাই গ্রহণ হবে না। আপনি রায় দিবেন তো বহু দূরের কথা। এটা যে একটা ফরমাইশি রায়, এটা যে একটা প্রতারণামূলক রায়, এটা যে একটা হাইকোর্ট, এটা একটা হাস্যকর রায়, এটা যে চ্যাঙ্গারু কোর্টের রায়, এটা জনগণ বুঝে ফেলেছে, জনগণ এটা বুঝে ফেলেছে। এখন তারা কি নাটক করতেছে? আরো আশ্চর্যের বিষয়, এ রায় খুশি হয়েছে কি, আপনি শ্রেণীটা দেখেন। Sheikh Hasina যদি হত্যা করে থাকে তাদের ভাষায় সাড়ে আটশো, আর আন্তর্জাতিক মিডিয়ার ভাষায় হলো পনেরোশো, মানে তাদের ভাষায়। এবং এটাকে যে তারা মানব আপনার গণহত্যা বলছে, আদালতে তারাই তো বলছে এটা গণহত্যা না, তাদের উকিল বলেছে যেটা গণহত্যা ছিল না। তিরিশ লক্ষ মানুষ যারা হত্যা করেছে আর অসংখ্য নারী যারা ধর্ষণ করেছে, তাদেরকে পাশে নিয়ে আপনি Sheikh Hasina র মানবাধিকার মানে গণহত্যার বিচার করবেন, এটা তো হাস্যকর, এটা হাস্যকর বিচার কি? এটা তো এটা তো এটা কার কোর্ট? এই কোর্টটা হচ্ছে ইউনূসের, এই কোর্টটা কার? জামাতের। এই কোর্টটা কার? স্বাধীনতা বিরোধীদের। বিএনপিকে স্বাধীনতা বিরোধী সরাসরি বলতে পারতাছি না, যদিও কার্যকলাপ প্রমাণ হয়, কিন্তু তারা তো অন্তত মুখে বলে তারা স্বাধীনতার ঘোষকের দল।
কিন্তু দেখেন আপনি, তারাও এটাকে welcome জানাইছে। কেন জানাইছে? অথচ গণজাগরণ মঞ্চে আমরা যখন আন্দোলন করলাম, আমাদের গুলো বলা হলো আমাদের মিছিলের কারণে নাকি তাদের ফাঁসি হয়েছে, এবং এই জামাত নেতাদের যে স্বাধীনতা বিরোধীদের যে ফাঁসি হলো, জেল হলো, এটা নাকি অবৈধ ছিল, এটা সঠিক ছিল না। সেই আদালতে বিচার হচ্ছে। এখন বিএনপি জামাত বলতেছে এটা বিচার ঠিক আছে। মানে এরা কত স্ববিরোধী, আমাদের দেশের মানুষ কত স্ববিরোধী। মানুষগুলো এখন আর প্রশ্ন করতেছে না, তুমি সেই কোর্টে বিচার করলা যেই কোর্টে তুমি বলেছিলে কোর্ট অবৈধ, আর তখন বিএনপিরা বলেছিল যে এই এই বিচার ঠিক হয় নাই, তারা স্বাগত জানায় নাই। বিএনপি স্বাধীনতা বিরোধীদের হত্যা যখন ফাঁসি দেওয়া হয়, তারা যে মানবাধিকার বিরোধী কাজ করেছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, আগুন জ্বালিয়েছে, ধর্মান্তরণ করেছে, এগুলোর বিচারে যখন তার জামাতিদের হেফাজত, জামাতিদের মুসলিম লীগ, নেজাম ইসলাম তথা রাজাকার আল বদর আল শামসদের যখন শাস্তি হলো, সাজা হলো, বিএনপি এটাকে welcome জানানো তো দূরের কথা, বলছে যে বিচারই ভুল। কিন্তু এখন Sheikh Hasina ফাঁসি দিয়েছে, বিএনপি তবলা বাজাচ্ছে এবং খুশির চোটে মিষ্টি খাইতে গিয়ে একজন মারা গেছে, মিষ্টির ভাগাভাগি নিয়ে গুলাগুলি করে মারা গেছে। মানে এই চ্যাঙ্গারু কোর্টে রায়ের প্রথম শহীদ হচ্ছে বিএনপির লোকজন মিষ্টি খাইতে গিয়ে। একবার তারা বিজেপি ক্ষমতা আসার সময় মিষ্টি খাইছিল, পরে কিন্তু তাদের মিষ্টি খাওয়াটা বুমেরাং হয়ে গেছিল সতেরো বছর ক্ষমতার বাইরে। আরেকবার Sheikh Hasina র রায় হলো, Sheikh Hasina র বিরুদ্ধে চ্যাঙ্গারু কোর্টে একটা তথাকথিত রায় হলো, ফাঁসির রায়। সেই রায়ের উপলক্ষে মিষ্টি বিতরণ করতে গিয়ে সেই মিষ্টি ভাগাভাগি না মারামারি এবং একজন খুন। কবে না জানি এরা আবার জুলাই শহীদ ঘোষণা করে, আল্লাহ ভালো জানে। জি
এই যে এইগুলা নানা উপলক্ষে এরা আবার গিয়ে হাজির হয় বত্রিশ নম্বরের সামনে। বত্রিশ নম্বর তো ভেঙে ফেলছে, ওইটাকে এখন ফুটবল মাঠ বানাইতে চায়।
জি হ্যাঁ,
এটা কিভাবে দেখেন আপনি?
বত্রিশ নাম্বার এরা ফুটবল মাঠ বানাইতে চায়। জনগণ এখন তো জামালপুরের ভাষায় বলতে হয়, আপনি জান আবার বলবেন জামালপুরে প্রমোট করি। জামালপুরের ভাষায় যদি বলি যে যারা বলতেছে যা বত্রিশ নাম্বারকে ফুটবল মাঠ বানাবে, জনগণ কিন্তু এদের ফুটবলের মতো শটাবে, ফুটবলের মতো এদেরকে শটাবে যারা বত্রিশ নাম্বার ফুটবল মাঠ বানাইতে চায়। ফুটবল কেন খেলবে? ফুটবল খেলাই তো হারাম। এরা যাবে, এরা ফুটবল খেলাই তো হারাম, এরা যায় কেন? এরা তো বিশ্বাস করে ফুটবল খেলা হারাম, এরা ফুটবল মাঠ বানাবে কেন? ওয়াজের মঞ্চ বানায়, ওয়াজ আছে না, তফসির মাহফিল কোরআন, তফসিরে মওদুদী। কারণ এরা তো এখন শোনেন, এখন তো আগে এই যে যে ওয়াজ নসিহত হচ্ছে, আপনি কি জানেন যে শীতকালে এখন বাংলাদেশে যে ওয়াজ হচ্ছে, ওয়াজের কিন্তু জোশ কমে গেছে। কারণ আগে তফসিরে Sheikh Hasina, তফসিরে Awami League, তফসিরে ভারত, এগুলো তো এখন আর করা যাবে না, কারণ ক্ষমতায় কেন তারাই।
ঘুরে ফিরে তো তারাই ক্ষমতায়, নামে বেনামে। এখন ওয়াজের কিন্তু স্পিরিট কমে গেছে, ওয়াজের স্পিডও কমে গেছে, স্পিরিট স্পিড দুটোই কমে গেছে, সাউন্ডও কমে গেছে। এমনকি তারা যে টাকা পেত না ভাগা, সেগুলো কমে গেছে। যাদেরকে এক বছর আগে কন্ট্যাক্ট করতে পারা যেত না, ডাবল ডাবল টাকা দিত, এখন তাদের চুক্তি বাতিল করতেছে। এবং যারা মনে করেন পঞ্চাশ হাজার দিত, তারা এখন বলতেছে পঁচিশ হাজার দিবে। যারা এক লাখ বলেছিল তারা বলে এখন পঞ্চাশ হাজার দিবে। যারা বলতো পঞ্চাশ হাজার তারা এখন বলে বিশ হাজার দিবে। মানে Awami League না থাকলে যে কি হয় তা কিন্তু আমরা ওয়াজের মাহফিলেও দেখতে পারতেছি। আপনি দেখেন এখন মসজিদগুলো কিন্তু আর আগের মতো গরম নাই, ঠান্ডা ঠান্ডা ভাব। আপনি বিশ্বাস নয়, আপনি ফোন করে খোঁজ নিতে পারেন যে আমার কথাটা সঠিক কিনা। অবশ্যই আপনি জানেন, কিন্তু যারা মানতে চান না তাদের বলবো একটু খোঁজ নিয়ে জানায়েন। এখন কিন্তু উত্তরায় মসজিদ গরম হয় না, একদিন গরম হয়েছিল যেদিন উত্তরায় জামাতের নেতার একটা উকিল নোটিশ নাকি কি চিঠি ছিঁড়ে ফেলেছিল। জামাতের সমালোচনা মসজিদে করার কারণে জামাতেরা তার নামে নোটিশ দিয়েছে। সেই হুজুর আবার ওই একটা ওই একটাই আমরা গরম পাইছি। অদ্ভুত ব্যাপার দেখেন, আপনি Awami লীগকে নিয়ে সমালোচনা করবেন নো প্রবলেম, বিএনপি কে নিয়ে মসজিদের সমালোচনা করবেন নো প্রবলেম, তখন ইসলাম খতমে যায় না, ইসলাম অবমাননা হয় না, আপনার রাজনৈতিক মানে কোন শিষ্টাচার বহির্ভূত কিছু হয় না। কিন্তু যেই না আপনি জামাতের সমালোচনা করছেন তখনই সেটা ইসলাম খতমে, গণতন্ত্র খতমে, রাজনীতি খতমে। মানে অদ্ভুত একটা ব্যাপার। যারা বত্রিশ নাম্বার ভেঙে, যারা মনে করতেছে যে বত্রিশ নাম্বার ভেঙে ফুটবল মাঠ বানাবে, তারা জানেই না যে বাংলাদেশের জনগণ তাদের নিয়ে ফুটবল খেলবে। তাদের নিয়ে মানে তাদের দিয়ে, তাদের নিয়ে খেলবে না, তাদেরকে ফুটবল, তাদেরকে ফুটবল বানিয়ে ফেলবে। বত্রিশ নাম্বার হচ্ছে বাংলাদেশের একটি অনুভূতির নাম। ওই যে সৈয়দ আশরাফ সাহেব বলছিলাম না যে Awami League হচ্ছে বাংলাদেশের জনগণের অনুভূতির নাম, Awami লীগের অনুভূতি, Awami League একটা দল না, অনুভূতির নাম। আসলে বত্রিশ নাম্বারটা হচ্ছে একটা অনুভূতির নাম। ওই নামের সাথে বঙ্গবন্ধুর শব্দ জড়িত, Sheikh Muzib জড়িত আছে, ওই ওই ঘরের সাথে, ওই বাড়ির সাথে, ওই নাম্বারের সাথে বাংলাদেশের সৃষ্টির ইতিহাস জড়িত আছে। বাংলাদেশের আতুর ঘর বলা হয়। কেউ কেউ আধুনিক ভাবে সেটা বলে যে বাংলাদেশের পোস্ট কোড হচ্ছে বত্রিশ নাম্বার। আপনি সেটাকে নিয়ে ফুটবল খেলবেন, বাংলাদেশের জনগণ বসে থাকবে, এত সহজ। জামালপুরের ভাষায় আবার বলি, অত নালি আদেশের না, পাবলিক সটায় উল্টা তাদেরই ফুটবল বানায় ফেলবে, খুব শীঘ্রই দেখতে পারবেন। এখন ওই যে এক লাখ আর্মি, দেড় লাখ পুলিশ, পঁয়ত্রিশ হাজার নেভি, পঁয়ত্রিশ হাজার বিজিবি, সাড়ে চার হাজার নেভি, তারপরে আমার জাতীয় ভাতিজা বলেন বা আমার ভাবির পোলাদের দল, ওই যে সজীব ভুইয়ার নাকি কি টিম, মার্শাল মোটর শালার ট্রেনিং মেনিং দিয়ে দশ বারো হাজার আছে, জামাত শিবির, সবাই মিলে এখন চাপে দিয়ে রাখছে। তার মধ্যে আবার সেনাবাহিনীকে দেখেন, শুধু সেনাবাহিনী আবার নামে নাই, উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা প্লাস ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তারপরেও তারপরেও Awami লীগকে দেখে তারা ভয় পায়। সুতরাং বুঝতেই পারছেন যে আর্মি যখন ব্যারাকে ফিরে যাবে, আর্মি যখন ব্যারাকে ফিরে যাবে তখন এদেরকে প্যারাক প্যারাক সিনেমা যে গজার লম্বা লম্বা তার কাটা, প্যারাকে এদের গাঁথবে বাংলাদেশের জনগণ। আমি তা চাই না এটা ঘটুক, কারণ মানবিক মানুষ, আমি যে কোনো প্রকার সন্ত্রাস হিংস্রতার বিরুদ্ধে, কিন্তু জনগণ এদের প্যারাকের ভিতরে গাঁথবে, কারণ এরা যে সমস্ত কাজ করছে, এক লক্ষ আর্মি নামাইতে হয় যাদের টিকিয়ে থাকার জন্য। ডক্টর আসলে আর্মি নামানো হয়েছে তো বিএনপি, জামাত, হেফাজত এবং ইউনূস সরকারকে টিকিয়ে রাখার জন্য, তাছাড়া তো আর না। আচ্ছা আপনি একটা জিনিস বলেন, বাংলাদেশে বিএনপি গণতান্ত্রিক রাজনীতি করে, জামাত দাবি করে তারা গণতান্ত্রিক রাজনীতি করে, এতদিন যাবত ম্যাজিস্ট্রেসি পাওয়ার একটা টু শব্দটি করতে দেখেছেন? এভাবে রাজনীতি হয় একটা দেশে? এই দেশটা যে চলতেছে জোর যার মুল্লুক তার, একদিকে তারা মাঠে নামে এসে সিভিল মব সন্ত্রাস করতেছে, আরেকদিকে আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আর্মি বাইরে ব্যারাকে ফিরে চলে গেলে মব গায়েব, মব গায়েব হয়ে যাবে এমনি, কারণ যদি আগুনই না থাকে ধোঁয়া থাকবে না। তো যখন আগুন আর ধোঁয়া থাকবে না, তখন তো ওই যে যারা ফুটবল মাঠ বানাইতে চায় বত্রিশ নাম্বার, জনগণ মানে মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ, তারা এই সমস্ত লোকদের ফুটবলের মতো শট হবে, এটা আপনি নিশ্চিত থাকেন। জি
ফরিদ ভাই, একটা ব্যাপার দেখেন, যে বত্রিশ নম্বর যখন ভাঙলো তারা, কালকের যে পুলিশ আর্মির সেই ভূমিকাটা সেদিন ছিল না।
জি জি
এই ভূমিকাটা কালকে কেন এটা হলো? ও এই দিনই তারা চুপচাপ চিটাগাঙে কোর্ট দিয়ে দিল।
জি, এই তো মজার জিনিস, এটাই তো আসল নাটক। তাদের তো আসল উদ্দেশ্য ফাঁসির রায় দেওয়া না, ফাঁসির রায় দেওয়ার কথা ছিল তেরো তারিখ। একদিকে তেরো তারিখে লকডাউন হয়ে গেল, Awami League এর সবচেয়ে সফল বিরোধী দল হিসেবে Awami League সবচেয়ে সফল একটি কর্মসূচি বাস্তবায়ন করতে পেরেছে তেরো তারিখে লকডাউন, যেটা আমরা আমাদের আমরা বলি হাউজি খেলতাম না, unlucky but lucky for some one and three thirteen. তো এটা ওই দিন ইউনূসের জন্য, জামাত হেফাজতের জন্য আনলাকি ডে, Awami League এর জন্য তেরো ওই দিন লাকি ডে, Awami League এবং মুক্তিযুদ্ধের পক্ষে। তাই তারা ডেটটা চেঞ্জ করে দিয়ে সতেরো তারিখ দিয়েছে, কারণ এই দিনই তারা বাংলাদেশকে কিস্তিতে বিদেশি বিদেশিদের হাতে হাতে তুলে দিচ্ছে। বিদেশি বললে ভুল হবে, যারা এখন ক্ষমতায় আছে তাদের তাদের প্রভু রাষ্ট্রগুলোকে কিস্তিতে দিয়ে দিচ্ছে, কারণ ইউনূসের তো কিস্তি নেওয়ার অভ্যাস, এখন সেটা দিচ্ছে। আগে টাকা দিয়ে ব্যবসা করতো, যে টাকার ব্যবসা তার মজা লাগে না, ওই একশো দুইশো পঞ্চাশ এক হাজার কিস্তি নিয়ে কি লাভ। এখন মোটামুটি বাংলাদেশকে কিস্তিতে দিয়ে ইনকাম করা শুরু করছে, কারণ তিনি তো আবার পঞ্চাশ বছর বাঁচবেন তো বুঝেন না, পঞ্চাশ বছর বাঁচতে গেলে তার আরো টাকা পয়সা লাগবে। তিনি বিশ ডলার দিয়ে নাকি ব্যবসা শুরু করেছিলেন, এখন নাকি তার বিশ বিলিয়ন, আমরা জানি না কথাগুলো শুনি লোক মুখে। তো বিশ ডলারের ব্যবসা করেন, বিশ বিলিয়ন কিস্তি নিয়ে দেখলো যে ব্যবসা তো পোষায় না, তাই তার একদিকে আদম ব্যাপারে লাইসেন্স করতে হয়। আপনি বাড়ি ভাই একটা জিনিস দেখেন, আপনি আপনি বলেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে আদম ব্যাপারী একটা ভালো জব না, ভালো স্ট্যাটাস না। আমরা বলছি না যে রিক্রুটিং এজেন্সি খারাপ, কারণ হচ্ছে এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাদের প্রবাসীরা, আমাদের বাংলাদেশের শ্রমিকেরা, দক্ষ দক্ষ শ্রমিকেরা বিদেশে যায়, প্রচুর রেমিটেন্স। আমার দেশটাই ঠিকই আছে, অশিক্ষিত অর্ধশিক্ষিত মানে কুশ্রী বিশ্রী, মায়ে খেদানো, বাপে খেদানো, স্বামী তাড়ানো, ভাইয়ে তাড়ানো, গ্রাম খেদানো, গার্মেন্টস এর নারীরা কষ্ট করে এই দেশটাকে টিকে রেখেছে। আর এই যে আমাদের শ্রমিকেরা যারা প্রবাসে যায়, তাই না? তো তাই প্রবাস শ্রমিককে তো আমি হেয় করতে পারি না, পেশাকে আমি হেয় করতে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আদম ব্যাপারী লাইসেন্স যারা করে তাদেরকে কিন্তু টাউট বাটপার বলে। আপনি দেখেন সে দেশের প্রধান হয়ে গেল, ছলে বলে কৌশলে, বা তার প্রভু রাষ্ট্রটা তাকে বসিয়েছে, okay it's okay, whatever it is, সে যেভাবে হোক ক্ষমতায় এসেছে, দেশের তো প্রধান নাকি, দেশের তো প্রধান। তারপরে তিনি একজন নোবেল লরিয়েট, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিমান ব্যক্তি তিনি, একই সাথে সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন, কারণ সম্মানের ধরা হয় নোবেল প্রাইজ। যদিও এখন এই Dr Younus প্রমাণ করে দিয়েছে নোবেল প্রাইজ এখন সম্মানের নয়। আমার মনে হয় ইদানিং এটা আপনাকে দিল, আপনি বলবেন না না ভাই এটা ইউনূস পাইছে, আমি এটা নিব না। পৃথিবীর বহু মানুষ এখন বলবে না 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 আমি নোবেল প্রাইজ নিব না, সবাই আমাকে ইউনূস বলে ডাকে। আমার ধারণা কেউ এখন নোবেল প্রাইজ নিতে চাইবে না, এবং নোবেল প্রাইজকে একেবারেই খাটো করে ফেলেছে। এত বড় একটি নোবেল প্রাইজ পাওয়ার পরে দেশের প্রধান হলো তার আদম ব্যাপারে লাইসেন্স করতে হয়, তো সেই লোকটা তো দেশ বিক্রি করবে ভাই। আমরা একটা ইতরকে, একটা ছোট লোককে, একটা অসভ্য, একটা মানে ডাবল কাবুলিওয়ালা যে মানুষের রক্ত চুষে নেয়, সেই মানুষটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন, সে তো দেশ বিক্রি করবেই। তার চেয়ে বড় কথা তিনি তো দেশেরই নাগরিক না, তার চেয়েও বড় কথা তার দুইটা শ্বশুর বাড়ি একটাও বাংলাদেশে না, তার চেয়েও বড় কথা তার কোনো সন্তান বাংলাদেশের নাগরিক না। এই লোকটা তো কেবল বন্দর দেওয়া শুরু করছে, আরো কত কিছু দেখবে, দেখবেন কয়দিন পরে বাংলাদেশের মানুষের কিডনি বিক্রি না করে বিক্রি করলে হয়, লিভার, গুর্দা, চোখ এগুলো বিক্রি না করলে হয়। সে তো বন্দর দিবেই, বন্দর তো তার কাছে ছোট ব্যাপার, সে তো এই দেশকে ওন করে না। তবে তিনি যে চুক্তিটা সতেরো তারিখে করেছেন আর যে তথাকথিত চ্যাঙ্গারু কোর্টে রায় দিয়েছেন, বাংলাদেশের জনগণ দুইটাকে প্রত্যাখ্যান করেছে। ওই রায়কেও তারা তারা ওইখানে পেশাবও করবে না, আর যে চুক্তিটা করেছে সেই চুক্তি বাংলাদেশের মানুষ আগুন দিয়ে জ্বালিয়ে দিবে। বাংলাদেশের বাংলাদেশের জনগণ এখনো অনেক মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে। Awami লীগকে তাড়িয়ে দিয়ে যদি তারা মনে করে দেশটা দখলে নিয়েছি, তাহলে তারা ভুল করবে। বাংলাদেশ Awami League কোথায় নাই সেটাই তারা জানে না, কোথায় আছে আমি সেটা বলবো না। আগে আমাকে বলেন যে কোন গলিতে Awami League নাই বা মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ নাই। তাই তারা যে চুক্তিটা ওই দিন করেছে, নাটকটা করেছে, দেখেন মানুষ শুধু আলোচনা করতেছে Sheikh Hasina রায় আর ইউনূসকে নিয়ে, কিন্তু কি করলো ওই যে বাংলা প্রবাদ, শাক দিয়ে তিনি মাছ ঢেকে রেখেছেন, কিন্তু মানুষ তো এটা আস্তে আস্তে জেনে যাবে। আবার তার ওই যে গেলমান বয় আছে না, আশিক নাকি ফাসিক চৌধুরী কি যেন নাম, আমার নাম মনে থাকে না, ডক্টর ইউনূসের গেলমান, সে আবার কি বলছে যে চুক্তি আমাদের গোপন রাখতে হবে, বলা যাবে না। তুমি Sheikh Hasina ফাঁসির রায়, তথাকথিত চ্যাঙ্গারু কোর্টের রায় তুমি টিভিতে দেখাইতে পারো, আর কি কি চুক্তি করছো বাংলাদেশের জনগণকে তুমি দেখাবা না। ইউনূসের বাপের দেশ, আশিক চৌধুরীর মায়ের ভাতারের দেশ, এটা বাংলাদেশ আমার দেশ, আপনার দেশ, সকলের দেশ। তুমি চুক্তি করবা, কারে বন্ধ দিবা, তুমি আমাকে পড়তে দিবা না। তোমার ওই চুক্তি আলার তোমরা যারা আসছো উৎসাহী।
ওই জামালপুরের ভাষায় বলি সটায় বঙ্গোপসাগরে ফেলে দেবো আমরা। জি
এই চুক্তিটাকে বাংলাদেশের মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া নানাভাবে আনছে, বাংলাদেশের মিডিয়া যেমন প্রথম আলো, প্রথম আলোতে জাহিদুর রহমান লিখছেন, জাহিদুর রহমান লিখছেন মানে Sheikh Hasina রাজনৈতিক মৃত্যু ঘটেছে এই এই রায়ের মাধ্যমে।
জি কে বলেছে? জাহেদুর রহমান, ওই যে মান্না ভাইয়ের পেতি পাঠা যাকে আমি বলি, সেটাই তো না?
হ্যাঁ ওইটাই,
পেতি পাঠা, তাকে আমি পেতি পাঠা বলি। এই ভদ্রলোক কি জানেন, মানে Awami League বিরোধী, মুক্তি বিরোধী, ভারত, মানে এখানে একটা মারাত্মক জিনিস, সে কিন্তু আবার জামাত বিরোধী, দেখবেন জামাতের বিরুদ্ধে কথা বলে, অদ্ভুত লোক সে, মানে তাকে আপনি কোট করতে পারবেন না কোনোভাবেই। সে জামাত বিরোধী ঠিক আছে, কিন্তু তার Awami League বিরোধিতা করতে হবে, Sheikh Hasina র বিরোধিতা করতে হবে। মানে সে হলো ট্রেন, গাধার ঘোড়ার জন্মে হইলো খচ্চর, সে হলো খচ্চর টাইপ রাজনীতিবিদ। সে যে কি, সে গাধার বাচ্চা না ঘোড়ার বাচ্চা বলতে পারবে না, সে হলো খচ্চর। আপনি তাকে প্রশ্ন করেন, তিনি বললো যে সে এই রায়ের মধ্যে Sheikh Hasina রাজনৈতিক মৃত্যু ঘটেছে। পাঁচটা লোক আছে নাকি জাহিদের? জাহিদের আমার বাড়ির কাজের শ্রেণীর ডাকে যত লোক আসবে, জাহিদ আর জাহিদের বাপের ডাকে বাংলাদেশে ততগুলো লোক লম্বায়। আমি কাজের মেয়ের কথা বললাম, আমাদের বাড়ির কাজের মেয়ে আছে, ঠিক আছে, সে ডাক দিলে যত লোক আসবো, জাহিদার এই জাহিদ পেতি পাঠা, জাহিদুর রহমান নাকি নাম, ডাক্তার না ডক্টর I don't know, তিনি আবার লম্বা লম্বা কথা বলেন, কয়টা লোক আছে তার? তিনি যে রাজনৈতিক দল করেন সেই দলের লোকের নাম জানে কেউ মান্না ভাই ছাড়া? সে যে মান্না ভাইয়ের দলটা করে এটি তো কেউ জানে না। নাগরিক ঐক্য নামে কেউ কাউকে চিনে না, মান্না ভাই হিসেবে চিনে। মান্না ভাই যে কেন স্টুপিডটাকে রাখছে, কেন যে স্টুপিডটাকে তার দলে একটা পদ দিয়ে রাখছে আমি বুঝতে পারলাম না। এর কাজ হলো চিঙ্কু বামদের তিন কাম, Awami League, ভারত এবং মুজিবের বদনাম। এই তিনটা কাজ করতে হবে। আপনি দেখেন তো মিলে কিনা, দেখেন মিলে কিনা। আরে ভাই, আপনার আপনাকে এবং আপনার দর্শকদের বলতেছি, আবার বলি, এটা আমি আবিষ্কার করেছি, এটা আমি দীর্ঘদিন আবিষ্কার করেছি, এটা এখন বলি না, আগে থেকেও বলি যে চিঙ্কু বামের তিন কাম, Awami League, ভারত আর Sheikh Muzibur বদনাম। আপনি দেখেন তো মিলে কিনা। তো এরা তো এগুলো করবে, এর তো কোনো কাজ নাই, তো এদের কোনো কাজই নেই। জাহিদুলকে বাংলাদেশে সে একটা একটা কাউন্সিলর, সে তো জামানত হারাই ফেলবে মেম্বার হইতে গেলে। এই লোক আবার নেতা বনে গেছে, talk-show করে, ভালো কথা। তিনি তার পেশাগত যে বিষয় আমি বলতেছি না, তিনি যে পেশায় আছেন, তার যে পেশা সেখানে তিনি সফল। কিন্তু রাজনীতিবিদ হিসেবে তার পাঁচ পয়সার দাম এই দেশে নাই, তার এই বক্তব্যের কোনো ভ্যালুই নাই। একটা গলিতে যত লোক আছে Awami League এর, একটা গলি, গলি পথ বলি নাই, পথ তো অনেক বড়, গলি গলি, অজপাড়া গায়ের বা ঢাকা শহরের একটা গলি বা অজপাড়া গায়ের ইউনিয়নের একটা গলিতে, পথ না গলি, গলিতে যত লোক আছে জাহিদুর রহমানের দলে তত লোক আছে নাকি সারা বাংলাদেশে? তো তার কথা বলতেছে Sheikh Hasina র কি হয়, কি বললেন শব্দটা, কি বলেছে সে? কি শব্দ?
রাজনৈতিক মৃত্যু, রাজনৈতিক মৃত্যু।
Sheikh Hasina, Sheikh Hasina র রাজনৈতিক মৃত্যু মৃত্যু ঘটলো না Sheikh Hasina র পুনর্জন্ম ঘটলো, সেটা টাইম বলছে, টাইম বলে দিবে। আমি আপনাকে বলি, আমি বারবার বলি যে বঙ্গবন্ধু Sheikh Muzibur Rahman জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত Sheikh Muzib অনেক শক্তিশালী। তার জন্য তো আপনাকে এখনো এক লক্ষ আর্মি আপনাকে মাঠে নামাইতে হয় উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার। প্রধানমন্ত্রী Sheikh Hasina র চাইতে প্রধানমন্ত্রী Sheikh Hasina চাইতে হিজরত করা Sheikh Hasina কত শক্তিশালী আপনি বুঝতেছেন না জাহিদুর রহমান সাহেব। আমি জাহিদুর রহমান, আমার মান্না ভাইয়ের প্রতিবাদ আপনি শুনেন, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, মিস্টার মান্না ভাইয়ের প্রতিবাদ।
এবং ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত Awami League, তার পপুলারিটি বেড়েছে।
হ্যাঁ,
Awami League ক্ষমতা থেকে যাওয়ার পরে পপুলারিটি বেড়েছে।
সেটাই সেটাই তো বলতেছি, সেটাই বলতেছি যে হিজরত করা Sheikh Hasina প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেয়ে শক্তিশালী। আপনি দেখতে পাচ্ছেন না, সাড়ে পাঁচ লক্ষ আনসার, দেড় লক্ষ পুলিশ, এক লক্ষ আর্মি উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, পঁয়ত্রিশ হাজার বিজিবি, সাড়ে চার হাজার নেভি, আরো আমার বাতিজাদের বাহিনী, আমার বাবির পোলাদের বাহিনী, জামাত শিবির, বিএনপি সব মাঠে নামতে হয় শেখ হাসিনাকে ঠেকাইতে। আর জাহিদুর রহমান বলে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটে। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটে নাই, এই রায়ের মাধ্যমে শেখ হাসিনা রাজনৈতিক পুনর্জীবন পেয়েছে, এটা পুনর্জন্ম পেয়েছে, পুনর্জীবন পেয়েছে। এটা জাহিদুর রহমান ওই ওই যে বললাম তো, এদের তো কোনো কাজ নাই, এদের কোনো কাজই নাই। চিঙ্কুবামদের তিন কাম, সে সারাদিন চিঙ্কুবামদের সাথে থাকে, কিন্তু নিজে কিন্তু রাইট, নিজে কিন্তু রাইট ডান দিকে, কিন্তু থাকে সারাদিন চিঙ্কুবামদের সাথে। চিঙ্কুবামদের ওই ভাষা কপি করে এগুলো বলে, এই কাজই সে করে, আর কোনো কাজ নাই তার। আমি আবারও বলি, জাহিদুর রহমান সাহেব জানেই না যে শেখ হাসিনার পুনর্জন্ম ঘটছে, শেখ হাসিনার রাজনীতির পুনর্জন্ম ঘটছে এবং আরো ভয়ঙ্কর রূপে তিনি ফিরবেন। আমি আপনাকে বলি, আপনার চ্যানেলের মাধ্যমে আরো কয়েক জায়গায় বলেছি, বাংলাদেশে Sheikh Hasina প্রত্যাবর্তন হবে, প্রত্যাবর্তন ঘটবে, অবশ্যই ঘটবে, এবং সেই প্রত্যাবর্তন ঘটবে যেদিন পৃথিবীর ইতিহাস হয়ে যাবে। আমি বলেছি কয়েক জায়গায় যে অনেকে আমাকে বলছে যে ফরিদ তুমি এটা কিভাবে বললাম, যে জি শেখ হাসিনাকে আপনি এয়ারপোর্টের সংবর্ধনা দিতে পারবেন না, শেখ হাসিনাকে আপনি সোহরাওয়ার্দী উদ্যানের সংবর্ধনা দিতে পারবেন না, কেন এত লোক আপনি জায়গা দিবেন কোথায়? তাকে টঙ্গী ইজতেমার ময়দানে সংবর্ধনা দিতে হবে। আমি ফরিদ আপনার চ্যানেলের মাধ্যমে আবার বলে গেলাম, সবচেয়ে ঐতিহাসিক, মানে বাংলাদেশের ইতিহাসে না, এই এশিয়া মহাদেশের ঐতিহাসিক সংবর্ধনা এবং অভ্যর্থনা শেখ হাসিনাকে মানুষ দিবে, খুব শীঘ্রই সেটা দিবে, ছাব্বিশ সালে সেটা ঘটবে, আপনি এটা নিশ্চিত থাকেন। তখন জাহিদুর রহমান কি বলবে জানেন? এই জাহিদুর রহমান নাই তখন সামসামি করার জন্য আপনাকে ফোন দিবে, ভাই ভাই কেমন আছেন ভাই? আসলে তখন ওটা বলতে হয়েছিল, কথার কথা বলতে হয়েছিল, এগুলো বলবে তারা, আমরা জানি, এগুলো আমরা চিনি। আপনি দেখেন নাই গণজাগরণ মঞ্চে তাদের সবচেয়ে আমার চাইতে জোরে আওয়াজ করে জয় বাংলা বলতে শুনছি, তারাই এখন দেখি শেখ হাসিনা ফাঁসি চায়, তারাই এখন শেখ হাসিনা ফাঁসি চায়। আমরা আপনি দেখেন না যেমন জাতীয় ভাতিজা ভাবির পোলা সারজিস মলম বঙ্গবন্ধুর যে রচনা লেখছে, আপনি কোনোদিন বলছেন ওইরকম রচনা? আমি শুনি নাই আপনার মুখে, আমিও বলি নাই। এখন তারা বঙ্গবন্ধুর ফাঁসি, বঙ্গবন্ধুর কন্যার ফাঁসি চায়, বঙ্গবন্ধুর চিহ্ন মুছতে চায়, বত্রিশ নম্বর ভ্যানিশ করে দিতে চায়। বত্রিশ নম্বর ধানমন্ডি, এটা হচ্ছে একটা, এটা একটা প্রতীক, একটা চিহ্ন, এটা একটা বাড়ি না এখন, এটা একটা আস্থা। জি ধন্যবাদ।
আপনার এই ভাতিজারা ভাতিজারা কালকে বলছে নিরাপত্তা উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন, উনি যাতে শেখ হাসিনাকে সাথে করে নিয়ে আসেন, নিয়ে এসে
জি জি। <laughs> আমার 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 ভাবির ছেলেরা তো শোনেন, শিশু তারা, শিশু তার নিজের ক্ষমতা সম্পর্কে ধারণা রাখে না। একটা ছয় মাসের বাচ্চা মানে যে হামাগুড়ি দিয়ে চলে এক বছরে, সে কিন্তু গোখরা সাপ পেলেও নাকের মধ্যে সাপের লেঙ্গুর ঢুকাবে। তার সামনে যদি আপনি সিংহ এনে বসায় দেন, সে কিন্তু সিংহের নাকের ভিতর আঙুল দিবে, সিংহের লেঙ্গুর নিয়ে কান ঘুষাবে, বাঘের লেঙ্গুর দিয়ে কান ঘুষাবে, তাই না? এখন এরা এরা বান্দর দেখে, শিশুরা দেখবেন বানর দেখে ভয় পাবে, সে গোখরা সাপ দেখে ভয় পাবে না, বাঘ সিংহ দেখে ভয় পাবে না, কিন্তু বানর দেখে ভয় পাবে, তিলা পোকা দেখে ভয় পায়। তো আমার জাতীয় ভাতিজা যে আপনি কি বললেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ও তো ও তো রোহিঙ্গা উপদেষ্টা, এই রজার রহমান নাকি খলিলুর রহমান তার নাম। এই লোকটা একটা খুনি, সে তো খুন করে পালাইছিল, এত বছর পর দেশে আসছে, তার তো পাসপোর্ট নাই বাংলাদেশে। অদ্ভুত ব্যাপার, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সে বাংলাদেশের নাগরিকই না, তার বিরুদ্ধে খুনের অভিযোগ। অদ্ভুত ব্যাপার, সে পালিয়ে গিয়েছিল একসময়, এবং যখন পালিয়ে যান তখন কিন্তু সে ভীষণ ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। উনি কবে আসলেন? এই সমস্ত লোকগুলো মানে ইউঠুলুগুলো কোথা থেকে যে আসছে? কেউ আসছে ডেনমার্ক থেকে, কেউ আসছে নেদারল্যান্ড থেকে, কেউ আসে ফ্রান্স থেকে, কেউ আসে আমেরিকা থেকে, কেউ আসে কানাডা থেকে, কেউ আসে বেলজিয়াম থেকে। আমি বুঝি না বাংলাদেশটা কি গনিমতের মাল হয়ে গেছে? পাবলিক কিন্তু শটাবে, শটাবে, ফুটবলের মতো শটাবে, সময় আসবে।
এই বিষয়গুলো আপনি চিন্তা করেন, এই বিষয়ে এত আলাপ হয়, এত সম্মানিত বিচারকরা বসা হাইকোর্ট সুপ্রিম কোর্টে, এত সুমোটো করতেন আগে তারা, কেউ একজন একটা সুমোটো কোনোদিন করতে শুনলাম না এইসব বিষয়গুলো নিয়ে। সব বিদেশি নাগরিকদের দেশ চালাচ্ছে।
শুনেন, হ্যাঁ আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি বলেছি তো যে ডক্টর ইউনূসের ক্ষমতায় অপদেষ্টা হয়, আমি তো উপদেষ্টা বলি না অপদেষ্টা, ও আগে ওইটা শেষ করি। আমার ভাতিজারা, আমার ভাবির পোলারা যে বললো শেখ হাসিনাকে খলিলুর রহমানকে নিয়ে আসতে, খলিলুর রহমান আসতে পারবে তো? <laughs> খলিলুর রহমান তো যায়নি, তু আয়া নেহি তুসকো লায়া গয়া হে, ওয়ান্টেড সিনেমার মতো। সালমান খান যখন ভিলেনকে বলে, ভিলেন যখন বলে আমি তো আসছি ভাইয়ের প্রতিশোধ দিতে, তখন সালমান খান কি বলে? তু আয়া নেহি তুসকো লায়া গয়া। তো ওইখানে ওই ওই রজার রহমান বলেন, খলিলুর রহমান বলেন, আর টাউট বাটপার রহমান বলেন, যাই বলেন, সে তো যায়নি, উসকো লায়া গয়া হে, তাকে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমার ভাবির পোলারা বুঝতে পারে নাই যে তাকে কান ধরে নিয়ে গেছে ভারত। কেন নিয়ে গেছে? ওই যে দিল্লির যে বোম ব্লাস্ট, এগুলো নিয়ে তাকে জেরা করবে, দাঁড়া করায়, এই জন্য নিয়ে গেছে যে বাংলাদেশ থেকে যেন কোনো জঙ্গি টঙ্গি, পাকিস্তানি জঙ্গি যেন বাংলাদেশ থেকে ভারতে না ঢুকে, এই ব্যাপারে সতর্ক করার জন্য খলিলুর রহমানকে ডাকছে। শেখ হাসিনাকে ফেরত দিবে? Sheikh Hasina কি ছেলের হাতের মুয়া না হাওয়াই মিঠাই যে গেলেই তারাকে দিয়ে দিবে? Sheikh Hasina তো দূরের কথা, ভারত থেকে একটা Awami League এর কর্মী গাইনে দেখাতো দেখি কত মুরত তাদের, খলিলুর রহমানের কত মুরত, ইউনূসের কত মুরত, আমার ভাবির পোলা জাতীয় ভাতিজাদের কত মুরত, একটা কর্মী গাইনে দেখাক না দেখি। Sheikh Hasina তো দিল্লি দূর হনুস, আছেও দিল্লিতে, দিল্লি দূর হুনুস, দিল্লি বহুত দূর, এত সহজ না। Sheikh Hasina কে নিয়ে আসবে, আরে চাইনাই তো দালাই লামাকে আজ পর্যন্ত নিতে পারে নাই, দালাই লামাকে চায়নার মতো পরাশক্তি আজ পর্যন্ত ভারতের কাছ থেকে নিতে পারে নাই। আর Sheikh Hasina, Sheikh Hasina কে নিয়ে আসবে এই রজার রহমান খলিল, খলিল ফিরে আসবে কিনা সেটাও নির্ভর করে Sheikh Hasina র দয়ার উপরে। এগুলো আমার ভাতিজার পোলারা জানে না, এরা মনে করে সামনে বসে আছে দারোগারে, এরা বড় কিছু মনে করে, কিন্তু দারোগার উপরে যে এসপি আছে, দারোগার উপরে যে আইজিপি আছে, এরা জানেই না, কারণ তার ধারণা নাই। তারা মনে করে যে আমাদের গ্রামের লোক কিন্তু দারোগার চাইতে বড় অফিসার আছে অনেকে এখনো জানে না, মনে করে দারোগাই সবচেয়ে ক্ষমতাশালী, কিন্তু জেলা থেকে যে ফোন যায়, এসপি যে ফোন করতে পারে, এটা তাদের ধারণাই নেই। তো এরকম এই জন্য আমার জাতীয় ভাতিজারা, আমার ভাবির পোলারা বলছে Sheikh Hasina কে ফিরিয়ে আনতে। Sheikh Hasina হাওয়ার মিঠাই না, Sheikh Hasina ছেলে রাতের মুখ চাইলে আর দিয়ে দিল, তাই না? এত সস্তা অত নালি আদেশের এদের কি বরং খলিল রহমান যায় কি বলবে জানেন? ভারতকে যায় আব্বা ডাকবে, নরেন্দ্র মোদীকে খালু ডাকবে, তাইকে বলবে খালু আমরা যাতে পালায় যাইতে পারি, জান নিয়ে যাইতে পারি, সে ব্যবস্থাটা একটু করে দেন, এটা শেষ বাক্য থাকবে এইটা। ওগুলো আমরা জানি, ওগুলো আমরা অনেকেই জানি। জি।